জাদুর একটা কাঠি কিন্তু দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে। এই জাদুর কাঠি যদি আপনার টিভির মধ্যে লাগান, ডিসের চ্যানেল কিন্তু আপনি ফ্রিতে কিন্তু দেখতে পাবেন। ডিসের তার লাগবে না, ডিসের লাইনও নাকি লাগবে না। সিরাজ ভাই?
জি ভাই, 100% ঠিকই বলেছেন ভাই। এই জাদুর কাঠি যদি আপনার বাসায় যে কোনো যদি টিভি থাকে, এই জাদুর কাঠিটা টিভির সঙ্গে লাগাই দিবেন, ডিশের আর কোনো বিল দেওয়া লাগবে না, ডিশের তার লাগবে না।
হ্যাঁ,
আর একটা বিষয় হলো, যাদের দাদার আমলের টিভি আছে, বাক্স টিভি, আনস্মার্ট টিভি, এই ডিভাইস লাগালে কিন্তু দাদার আমলের টিভিও কিন্তু স্মার্ট হয়ে যাবে।
বাক্স টিভি, আচ্ছা,
ইউটিউব চালাইতে পারবে, ফেসবুক চালাইতে পারবে, নেটফ্লিক্স চালাইতে পারবে, আর সাথে Star Jalsha, Zee Bangla, My TV, NTV, news channel, Bangladeshi international যত চ্যানেল আছে সম্পূর্ণ ফ্রিতে দেখতে পারবে এই ডিভাইস দিয়ে।
মানে এই একটা ডিভাইস যদি আপনার টিভির মধ্যে আপনি লাগিয়ে দেন, আপনার আনস্মার্ট টিভি, বাক্স টিভি দেখতে পাচ্ছেন। ওরে ভাই, মানে crystal clear,
crystal clear channel দেখা যাবে, কোনো ঝিরঝিরানি চ্যানেল দেখা লাগবে না ভাই।
স্টার জলসা।
স্টার জলসা,
আবার দেখতেছি উপরে ভাই এটা কি চলতেছে,
এটা কিন্তু বাংলা ভিশন চলতেছে দেখেন, ডিশের তার আছে নাকি দেখাই দেন কাস্টমারদেরকে।
মানে ডিসের তার ছাড়াই। ওরে ভাই দেখেন, মানে এই দোকানে কোনো ধরনের কিন্তু ডিসের তার নাই, শুধুমাত্র দেখেন এই একটা জাদুর বাক্স শুধুমাত্র লাগিয়ে দেওয়ার কারণেই কিন্তু দেখেন কতটা চমৎকার ভাবে কিন্তু চলতেছে। ওরে ভাই, মানে এতটাই চমৎকার।
জি ভাই, একদম ক্রিস্টাল ক্লিয়ার চ্যানেল দেখা যাবে।
ওকে।